অনেকদিন পরে আবারও CHR
কোথায়?
দাদুর কাছে।
<laughs> ঢাকা মেট্রোতে।
আচ্ছা, আমি একটা কথা লিখছি টাইটেলে, যেটা আপনি নিজেও জানেন না।
কি
লিখছি দাদুর গাড়ি মানেই, এরপরে কি লিখছি শূন্যস্থান, বলেন কি হইতে পারে?
দাদুর গাড়ি মানেই খারাপ বজরা,
না, ট্রাই করেন দেখি বলতে পারেন কিনা। দাদুর গাড়ি মানেই,
দাদুর গাড়ি মানেই ভালো গাড়ি।
না হয় নাই।
তাইলে কি
দাদুর গাড়ি মানেই লাস্ট চান্স, তিন নাম্বার চান্স, বলেন কি লিখছি?
পারতেছি না, বলে দেন।
হ্যাঁ, লিখছি দাদুর গাড়ি মানেই নাকে সর্ষের তেল দিয়ে ঘুম।
<laughs> ইনশাল্লাহ
কি ঘুমান যাইব টেনশন ফ্রি? ওকে, কারণ ভালো ভালো গাড়ি না পাইলে আর দাদু এখন কিনে না।
গাড়ি কিনি না।
আগে জীবনে বহুত গাড়ি কিনছে, এখন আর কিনে না, কারণ কোয়ালিটি যে বিষয়টা, এটা কিন্তু এখন দায়িত্বের মধ্যে পড়ে গেছে।
না, এখন এই দায়িত্বটা আপনারাই আমাকে দিচ্ছেন, আমি নিজের দায়িত্ব নিজে নেই নেই। কারণ হচ্ছে এখন গাড়ি বিক্রি করার সময় অনেক চিন্তা করতে হয় যে সবাই আমাকে বিশ্বাস করে, এমন কোনো গাড়ি যেন না বিক্রি করি সেটা আপনি নিয়ে ভোগেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে আমরা অনেকদিন পরে আবারও নিয়ে আসছি CHR, আপনাদের পছন্দের গাড়ি।
ইনশাল্লাহ ভালো জিনিস পাবেন ইনশাল্লাহ। CHR
এবং বর্তমান বাজারে এই CHR এর জনপ্রিয়তা বাড়ছে, পক্ষান্তরে শোরুমে CHR এর পরিমাণ কমছে। এখন CHR শোরুমে আর আগের মতো পাওয়া যায় না।
CHR আগে সবার শোরুমে দুইটা করে থাকতো, আর এখন একটা শোরুম একটা CHR বের করা সো টাফ, সবার শোরুমে দুইটা করে নাই, কারণ এত পরিমাণে চলে এই গাড়িটা, এত পরিমাণে চলে CHR এখন শর্ট মার্কেটে।
টপ কেন শর্ট পড়বে না দাদু বলেন? এই CHR গাড়ির দামটা এতটাই হাতের নাগালে চলে আসছে, এখন সবাই শুধু CHR কিনে। আর CHR গাড়িটা যদি হয় পাল কালারের, সাথে যদি থাকে একটু বডি কিট,
আর যদি থাকে হচ্ছে জিএলইডি।
তাহলে তো ভাই পুরাই সোনায় সোহাগা। দেখেন টয়োটা কোম্পানির আর অন্য কোনো জিপ এত আপডেট মডেলের জিপ এত কম দামে নাই। এবং হাইব্রিড গাড়ি কিন্তু আপনার অনেক আছে। এই CHR হাইব্রিড নিয়ে এখন পর্যন্ত আমরা কোনো খারাপ কথা শুনি নাই।
হাসান ভাই, লাইটটা একটু অন্য অন্যরকম লাগতেছে না? লাইট এরকমই থাকে
হয় এটা আপনার গাড়ি তো এই জন্য অন্যরকম লাগতেছে, না এটা এমনই থাকে, এরকমই থাকে।
না? মনে হচ্ছে কোনো হাসান ভাই এরকমই থাকে, সুন্দর লাগতেছে
গাড়িটা সুন্দর, আপনি যত কথাই বলেন না কেন সিএইচআরটা আসলেই ভালো লাগতেছে।
না? অনেক সুন্দর।
গাড়ির কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, ফুল মডেলিস্টা বডি কিট, এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর। তবে দামটাও কিন্তু আপনার হাতের কাছে আছে, খালি দাম শোনার পরে চলে আসবেন, নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না। শোরুমে চলে আসবেন, গাড়ি দেখবেন সরাসরি চালায়া, তারপরে ভালো লাগলে অ্যাডভান্স।
অ্যাডভান্স শুধু আমার প্রতিষ্ঠানে না, আমি সবাইকে রিকোয়েস্ট করি কোনো প্রতিষ্ঠানেই গাড়ির ভিডিও দেখে বিকাশে কিংবা অ্যাকাউন্টে অ্যাডভান্স করবেন না, সরাসরি আসবেন, গাড়ি দেখে তারপরে অ্যাডভান্স করবেন।
সরাসরি এসে গাড়ি দেখেন।
আমি প্রতিষ্ঠান, আমার প্রতিষ্ঠান থেকে আমি টাকা ফেরত দিই, অনেক প্রতিষ্ঠান থেকে টাকা ফেরত দেয় না, কিছু রিজন আছে টাকা ফেরত না দেওয়ার। কিন্তু আপনারা তো নাসরবান্দা হয়ে যান যে টাকাটা আমাকে ফেরত দেন। একটা মানুষকে যখন আপনি একটা গাড়ির জন্য বায়না দেন তখন আরো একশো মানুষ ফোন দেয়, আপনি বিশ হাজারের জন্য একশো মানুষকে বলে দেয় যে গাড়িটা বিক্রি হয়ে গেছে।
একশো মানুষ কিন্তু জানে গাড়িটা বিক্রি হয়ে গেছে। তা আপনি যখন দ্বিতীয় দিন নেবেন না, তারপরে কিন্তু আবার নতুন করে ভিডিও করতে হয় গাড়িটা।
তখন কিছু মানুষ মনে করে গাড়িটা বোধহয় খারাপ, এই জন্য অ্যাডভান্স করার লোক নেয় নাই।
Yes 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 yes.
যাই হোক, গাড়িটা কেমন একটু কমেন্টসে বলেন না ভাই, একটু কমেন্টসে কষ্ট করে লেখেন না। অনেকে কিন্তু কমেন্টস করতেছেন, সুন্দর সুন্দর কমেন্টস, thank you. এবং আমি চাই আমাদের আজকের লাইভেও তিনশো চারশো মানুষ আসুক, কারণ অনেকদিন পরে CHR আসছে ঢাকা মেট্রোতে। ঢাকা মেট্রোতে CHR ছিল না বেশ কিছুদিন, এবং কালারটাও কিন্তু একদম
হাসান ভাই, একটা গাড়ি আমরা সবসময় যে কথাটা বলি যে একটা গাড়ি প্রথমে কি জিজ্ঞেস করবেন, মালিকানা হবে কিনা, পেপার আপডেট আছে কিনা, মালিক দেশে আছে কিনা, সেকেন্ড হচ্ছে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, গাড়ির গ্লাস অরিজিনাল আছে কিনা, আপনি একটু অথরাইজ করে দেন।
মালিক দেশে আছে কিনা, গ্লাস অরিজিনাল আছে কিনা, লাইট অরিজিনাল আছে কিনা। দেখেন গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং এই হচ্ছে তার প্রমাণ। এবং এই গাড়িটা কিন্তু আপনার CHR এর জিএলইডি প্যাকেজ, আর জিএলইডি হইলে আপনার কিন্তু কিছু জিনিস আছে যেটা আপনার জিএলইডি না হইলে আপনি পাবেন না। আমি সামনে যা দেখাইতেছি, তার আগে গাড়িটা চারপাশ থেকে একটু দেখাই। আমার কাছে ভালো লাগছে, যদি কেউ এই সিএইচআরটা নেয়, সামনে এবং পিছনে একশো পার্সেন্ট গ্যারান্টি যে অরিজিনাল গ্লাস পাবেন, সামনে পিছনে অরিজিনাল লাইট পাবেন। এবং এই গাড়িটাতে বডি কিট থাকার কারণে গাড়ির চেহারাই বদলাই গেছে, এত সুন্দর লাগতেছে, মন চায় একটা কিনা রাখা দেই, কারণ এই CHR এর দাম এতটাই নিচে নামছে, কে কিনতে চাবে না বলেন। গাড়ির সামনের লুকটা দেখেন, Modellista body kit, very good unit. Yes, একজন লিখছে ভেরি গুড ইউনিট, আসলেই ভেরি গুড ইউনিট। এই হচ্ছে মডেলিস্টা বডি কিট, এবং গাড়িটা কিন্তু আপনার সরাসরি ঢাকা মেট্রোতে আসলে আপনি দেখতে পারবেন।
হাসান ভাই, ভিডিওতে কতটুকু বোঝা যায় জানি না, সামনাসামনি আসলে বুঝতে পারবেন গাড়িটা অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ। ভিডিওতে অনেকেই আমরা অনেকটাই দেখাতে পারি না, আপনারা আসলে ভালো না খারাপ সেটা বুঝতে পারবেন।
মডেল কত দাদু?
মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
সতেরো মডেলের CHR, আর রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
হাসান ভাই, দুই হাজার বাইশে বডি কিট সহ মার্কেটে যেই গাড়িগুলো এখন অ্যাভেলেবেল আছে বেশিরভাগই বডি কিট নাই, আর মডেলিস্টা বডি কিট এই গাড়িটা সব থেকে সুন্দর লাগে।
জি, CHR এর জিএলইডি প্যাকেজ দুই হাজার সতেরো মডেল, আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার বাইশ। এই গাড়িটা দাদু কত টাকা হলে সেল করবেন?
হাসান ভাই, এই গাড়িতে একটা চাকা এত ফ্রেশ, এত ফ্রেশ যে আমি এটা চেঞ্জ করে দিব, মানে চাকাটা বেশি ফ্রেশ সেই জন্য আমি চেঞ্জ করে দিব।
কি বেশি ফ্রেশ দেখে কি রাখা দিবেন?
একটা রিকন্ডিশন একটা রিকন্ডিশন চাকা লাগাই দিব। দেখেন না ইউজারের অবস্থাটা দেখেন,
হ্যাঁ, এটা কি ইউজার এত মজা পাইছে এই গাড়ি চালায়া চালাইতে চালাইতে এটা সমান করে ফেলাইছে।
হ্যাঁ এত মজা পাইছে এই গাড়ি চালায় যে জীবনে এটা চাকা চেঞ্জ করে নাই, সমান করে ফেলছে।
হায় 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 হায়, এই চাকা দিয়ে কেমনে চালাইছে উনি গাড়ি ভাই?
এই এনে দেন না, সুতা বেরিয়ে গেছে।
সুতা সুতা পর্যন্ত বাইর করে ফেলাইছে। হায় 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 রে,
তার মানে এই চা এমনি মনে হয় এই চাকাটা মনে হয় খুব ভালো ব্র্যান্ডের চাকা, নাহলে কিন্তু এই চাকা বাস্ট হয়ে যেত এতদিন।
দেখছেন সুতা পর্যন্ত বাইরে হয়ে গেছে। এখানে পুরা প্লেন, মানে গালে ঘষা দেওয়া যাবে এই অবস্থা। তো এই চাকাটা দাদু চেঞ্জ করে দিবে, রিকন্ডিশন চাকা লাগাই দিবেন,
চাকা আমি রিকন্ডিশন চাকা লাগাই দিব, নতুন না। আমি বারবার এই জিনিসগুলো বলে দিই, কারণ নতুন চাকা রিকন্ডিশনের চাকার ভিতরে পার্থক্য থাকে। ভালো কোয়ালিটির এক দেড় বছর চালাতে পারেন এরকম একটা চাকা আমি লাগাই দিব, রিকন্ডিশন চাকা।
এক দেড় বছর চালানো যায় এরকম।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, তিনশো প্লাস লোক যেহেতু লাইভে আছে, এই গাড়িতে আপনি কিন্তু বডিতে সেন্সর পাবেন, এই যে পার্কিং সেন্সর সুবিধা, তারপরে আপনার প্রজেকশন লাইট পাবেন, এখানে নিচে আবার ডিআরএল আছে, আর সাথে ইমার্জেন্সি ব্রেকিং অপশন পাবেন। গাড়িটা সুন্দর এবং গাড়িটা আসলে দেখে আমার নিজেরই ভালো লাগছে। যদি কেউ পাল কালারের CHR নিতে চান নিবেন। এবং এটা কিন্তু আপনার এই যে ভিতরে কিন্তু মেরুন কালারের মানে পিরামিড, তার মানে হচ্ছে এটা আপনার জিএলইডি প্যাকেজ।
Not maroon, maroon.
আর এটা কিন্তু আপনি ড্যাশবোর্ডে এখানেও মেরুন পাবেন। আর এই সিটটা কিন্তু ফুল লেদার, এটা কিন্তু ফুল লেদার, হাফ লেদার না। অনেক সিটে দেখবেন এখানে আবার কাপড় থাকে, সাইডে লেদার, এটা ফুল লেদার। সো গাড়িটার মডেল হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন সাল দুই হাজার বাইশ, CHR Modellista body kit সহ। অসাধারণ লাগছে, একজন লেখছে।
এটা হচ্ছে সব থেকে হাই গ্রেড হাসান ভাই, এর থেকে হাই গ্রেড CHR হয় না
কত টাকা হলে সেল করবেন? দুইবার জিজ্ঞেস করে নিলাম।
হাসান ভাই। এটার আমার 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 প্রাইস দেওয়ার কথা ছিল হচ্ছে পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
হুম,
আমার মনে হচ্ছে হাসান ভাই খুশি না, তার মানে হাসান ভাই যারা অডিয়েন্স আছে, যারা দেখতেছে, যারা গাড়ি কিনবে তারাও হয়তো খুশি না, এই জন্য চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
তারাও হয়তো খুশি না। আচ্ছা, বাহ, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। যদি আজকের মধ্যে পারেন চলে আসেন, কনফার্ম করে ফেলান আইসা।
আজকে আসেন নাহলে কালকে আসেন নাহলে পরশুদিন আসেন, তাড়াহুড়ার কিছু নাই।
ভাই যদি কেউ নিয়ে নেয় এরপরে কই পাইবো?
আল্লাহ যার আল্লাহ যার কপালে লিখে রাখছে তার কাছে যাবে, তাড়াহুড়ার কিছু নাই। তাড়াহুড়ার কোনো জিনিস আমার পছন্দ না, আল্লাহরও পছন্দ না, আমি নিজেও পছন্দ করি না, কাউকে আমি পছন্দ করাই না জিনিস।
আচ্ছা দাদু, একটা জিনিস খেয়াল করছেন, এই CHR গাড়ি আজ পর্যন্ত অনেক ভিডিও করছি, অনেক ভিডিও করছি, একটা জিনিস এই এই গাড়িতে মানে আমি দেখতেছি অনেক বেশি, অন্য গাড়িতে এরকম পাই নাই কখনো।
কি কি দাদু ভাই,
কি হইতে পারে বলেন দেখি, কি এমন আছে যেটা অন্য গাড়িতে আমরা দেখতাম একটা, এটার মধ্যে তিনটা? বলেন, কোন গাড়িতে আমি আজ পর্যন্ত তিনটা পাই না, আমার লাইফে কোনো গাড়িতে আমি তিনটা পাই না, কিন্তু এই গাড়িতে তিনটা একটা জিনিস আছে। সব গাড়িতে থাকে একটা, এটার মধ্যে তিনটা।
সব গাড়িতে কয়টা থাকে?
হ্যাঁ, সব গাড়িতে তিনটা।
সব গাড়িতে কয়টা থাকে?
ওই যে দেখেন আমার সামনে যেটা, এটার মধ্যেও একটা দেখা যাইতেছে, তারপরে এই যে এটার মধ্যেও একটা দেখা যাইতেছে। হ্যাঁ, শিং শিং।
ও পাইছি পাইছি, এই যে শিং শিং, এটা আমি ফালাই দিব, এটা থার্ড পার্টি লাগানো, এটা অরিজিনাল, এটা ফালাই দিব।
আচ্ছা, মাঝখানেরটা হচ্ছে অরিজিনাল, এবং এই যে দুই পাশে আরো দুইটা আছে, মোট তিনটা শিং আছে, দেখছেন। যাই হোক, এখানে আপনার এই তিনটা জিনিস খারাপ না, ভালোই লাগতেছে।
এটা কাস্টমার কাস্টমার ভালোবাসা শার্ক শার্কের অ্যান্টেনা লাগাইছে।
শার্ক ফিন, দাদু বলছে একটা রাখবে বাকিটি ফালাই দিবে, আর নাহলে আপনার ভালো লাগলে আপনার রাখে দিয়েন। তো কথা একটাই, চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা হলে CHR নিতে পারবেন।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
সত
তবে এটার প্রাইস ছিল পঁচিশ লক্ষ নব্বই হাজার হাসান ভাইয়ের জন্য, আর যারা ভিডিওটা দেখতেছেন তাদের সম্মানে চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
জি, একজন লিখছে ক্রাউনটার প্রাইস কত? ক্রাউন কই ছিল?
সিক্সটি সেভেন লাখ আছে, সাতষট্টি সাতষট্টি লাখ টাকা দাম এটা।
কই ক্রাউনটা কই? আচ্ছা, ক্রাউনের প্রাইস হচ্ছে সিক্সটি সেভেন। ফোন করে নিয়েন বাকি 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 বিষয়ের জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার কালকে যদি আল্লাহ বাঁচা রাখে, দেখা হবে। ভালো থাকেন, লাইক কমেন্ট শেয়ার যারা দেন নাই, যারা লাইক কমেন্ট শেয়ার দেন নাই দিয়ে দেন।
কালকে কি নিয়ে দেখা হবে সেটা দেখাই দেন এক চলো। ও শেয়ার একটু দিয়ে দিন, প্রতিদিন যে কথা বলি বিরক্ত হন না, কিন্তু শেয়ার দিলে আমাদের ভালো লাগে।
হ্যাঁ জি
বারবার ভালো কোনো গাড়ি আনতে আমার আমরা ভালো লাগে যে আমরা আপনারা যখন শেয়ার দেন, যখন বেশি ভিউ হয় তখন মনে হয় আরো ভালো গাড়ি নিয়ে আসি।
জি,
কালকে ভিডিও আসবে, এটা একেবারে নতুন একটা গাড়ি, নতুন
কালকে একটা গাড়ি আসবে হ্যারিয়ার, এটা আমরা কালকে দেখাবো। এই মিয়া ভাই, ইঞ্জিন রুমটা একটু খোলেন, এই গাড়িটা কতটা নতুন,
থাকার দেখানো দরকার নাই, তাহলে আর কালকে ভিডিও করা লাগবে না।
খালি ইঞ্জিনটা একটু দেখাই যাই, দেখা দেন দেখা দেন। একটা উনিশের মডেলের হ্যারিয়ার আসছে, এই দেখেন গাড়ি কি পরিষ্কার করবে, এমনি তো নতুন।
গাড়িটা মডেল উনিশ হ্যারিয়ার, এবং এটা আমরা কালকে লাইভ করব। আজকে জাস্ট একটু ঝলক দেখায় রাখি। ইঞ্জিন রুমের ভিতরে তাকাইলেই শান্তি দাদু।
হুম
দেখেন, দেখছেন মাথা নষ্ট হয়ে যে পিছের থেকে একজন আস্তে করে কয় কি, আস্তে করে একজন বলে কি মাথা নষ্ট।
জাস্ট এটা একটা নতুন গাড়ি হাসান ভাই, মাত্র সাত মাস বয়স।
সাত মাস বয়স, উনিশের মডেলের একটা হ্যারিয়ার, এখনো পর্যন্ত হিটপ্রুফ কভারের ভিতরে ধুলাবালিও লাগে নাই ঠিক মতো, দেখছেন। তো দেখা হবে পরবর্তী লাইভে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। CHR এর প্রাইস আবার একজনে জিগাইছে, সিআরবির প্রাইস কত, কোনটা কেমন লাগে?
<laughs> সিআরবির প্রাইস হচ্ছে আপনার forty seven lakh, ওটা আঠারো মডেল।
Forty seven lakh. আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আজকে আর দেখাবো না, কালকে আবার ইনশাআল্লাহ।
না ঠিক আছে, আল্লাহ হাফেজ।